স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনদের দ্বারা শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়ে স্বামী ও তার পরিবারের লোকজনদের শাস্তির দাবিতে থানায় মামলা করলেন নির্যাতিতা গৃহবধূ। ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে দিন দিন নারী নির্যাতন অপরাধজনিত ঘটনা ক্রমশ বেড়ে চলেছে। আবারও ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় থানার অন্তর্গত গৌতমনগর এক নং এলাকার বাসিন্দা মৃত উজ্জ্বল দাশগুপ্তের মেয়ে রীমা দাশগুপ্তের সাথে বিশালগড় থানার অন্তর্গত গোকুলনগর উত্তম ভক্ত চৌমুহনী এলাকার বাসিন্দা সজল ভক্ত চৌধুরীর পুত্র কৌশিক ভক্ত চৌধুরী সামাজিক রীতিনীতি মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিয়ের পর থেকেই গৃহবধূ রীমা দাশগুপ্তের স্বামী কৌশিক ভক্ত চৌধুরী তার উপর প্রতিনিয়ত শারীরিক ও মানসিক নির্যাতন করে বলে অভিযোগ করে বললেন নির্যাতিতা গৃহবধূ রীমা দাশগুপ্ত। পরবর্তী সময়ে বিশালগড় মহিলা থানার পুলিশের নিকট নির্যাতিতা গৃহবধূ রীমা দাশগুপ্ত তার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এখন দেখার বিষয়, বিশালগড় মহিলা থানার পুলিশ নির্যাতিতা গৃহবধূ রীমা দাশগুপ্তের অভিযুক্ত স্বামী কৌশিক ভক্ত চৌধুরী এবং তার পরিবারের লোকজনদের শাস্তির জন্য কী ব্যবস্থা গ্রহণ করে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.